নমস্কার, জয় শ্রী মহাকাল, জয় হিন্দুত্ববাদীদের জয় হোক। আজকের গল্পটা কিন্তু অভিশপ্ত নগর কুয়াদল। রাজস্থানের জয়সলমীর জেলায় কুলধারা গ্রাম আছে, আর এই গ্রাম প্রায় দুশো বছর ধরে জনমানবহীন। তার পেছনে আছে একটা ভয়ঙ্কর অভিশাপ। জয়সলমীরের এক অত্যাচারী রাজপুত রাজা হাত থেকে নিস্তার পেতে গ্রামের নিষ্ঠাবান ধার্মিক মানুষেরা একদিন রাতে হঠাৎ করে এই গ্রাম ত্যাগ করে। যাবার আগে তারা অভিশাপ দিয়ে যান, এই স্থানে কেউ কোনোদিন বসবাস করতে পারবেন না। তারপর থেকে আশ্চর্যজনকভাবে এই গ্রামে কেউ কোনোদিন বাস করতে পারেনি। যারা সাহস করে এই গ্রামে রাত কাটাতে গেছে তারা বিবরণ দিয়েছে কিছু আশ্চর্যপূর্ণ ঘটনার। তাদের মতে রাতে হঠাৎ করে গ্রামে শোনা যায় যুদ্ধের শব্দ, অস্ত্র চালানো হচ্ছে, ঘোড়া দৌড়াচ্ছে, আহত লোকজনরা চিৎকার করছে, কেউ কেউ কাঁদছে, এই সব শব্দ। প্যারানর্মাল ইনভেস্টিগেটররাও খুব একটা সাহস করেন না এখানে রাত কাটানোর। বিশেষ করে অমাবস্যার রাতে এই গ্রাম হয়ে ওঠে বিভীষিকাময়। তাই দিনের বেলা কোনো পর্যটক এই গ্রাম ঘুরতে গেলেও রাতে কিন্তু একদম কিন্তু নিষিদ্ধ। সরকার এই স্থানকে হন্টেড ভিলেজ কিন্তু ঘোষণা করেছে। তাহলে কুলধারা শুধু স্থান নয়, একটা অভিশাপ যা মনে করায় অতীত অত্যাচারের ইতিহাসকে। যা হোক, কেমন লাগছে বা লেগেছে এটুকু জানাবেন। ভালো থাকবেন, আর কমেন্টে জয় শ্রী মহাকাল লিখতে ভুলবেন না। জয় শ্রী মহাকাল।